জামাইরা যখন মনের ভুলে উল্টাপাল্টা কাজ করে আর ভুলের খেসারতটা যখন আমাদেরকেই দিতে হয়, এত কষ্ট করে দুপুরবেলা রান্নাবান্না করেও বাচ্চাদেরকে মজা করে খাওয়াতে পারলাম না, না খেয়ে বাসা থেকে বের হয়ে যেতে হয়েছিল। বাচ্চারাও খেতে পারলো না, মনটাও খারাপ হয়ে গেল। কেন কি হলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। আর অবশ্যই বলবেন আমার মতো কোন কোন আপুর জামাইরা এরকম মন ভোলা কাজ করে। তো যাই হোক, সকালবেলা এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবারে তো জানেনই আমরা একটু লেটে ঘুম থেকে উঠি। এদিকে আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠতেছিল না, তাকে অনেক জাগাইতে জাগাইতে সে এগারোটার দিকে উঠেছে। তো আমাদের নাস্তা পানি খেতে খেতে সাড়ে এগারোটা বেজে গেছে। এটা আমাদের প্রতি শুক্রবারের একটা রুটিন হয়ে গেছে এখন। তো এইদিকে হচ্ছে আমি যেহেতু আমাদের রাতের বেলা একটা বিয়ে আছে, তো বিয়ের জন্য দুপুরবেলা চিন্তা করলাম একটু হালকা পাতলা রান্নাবান্না করি, যেন ঝামেলা না হয়, বাচ্চারাও মজা পাবে আর আমরাও মানে আমার জন্য সুবিধা হবে। তো ফ্রাইড রাইস করবো আর হচ্ছে চাইনিজ ভেজিটেবল করব আর চিকেন ফ্রাই করব। চিকেনটা আমি আগের দিনই মেরিনেট করে রেখেছিলাম। আসলে শুক্রবারে কী রান্না করব সেটা কিন্তু বৃহস্পতিবারই মাথায় থাকে, তাই না? তো এইদিকে হচ্ছে আবার যেহেতু বিয়েতে যাব, দেখবেন একটা কোথাও গেলে আমাদের মেয়েদের মাথার ভিতরে একটা টেনশন কাজ করে, কি পরবো না পরবো বা কীভাবে যাব ওইভাবে। তো যাই হোক, এদিকে হচ্ছে রান্নাটা খুব দ্রুতই শেষ করতেছিলাম, যেহেতু শুক্রবার দিন সবাই হচ্ছে দুপুরবেলা খাবে। তো এইদিকে হচ্ছে আবার যেহেতু বিয়েতে যাব, কি পরবো না পরবো সেগুলো একটা মাথায় কাজ করতেছিল যে মানে রান্না বান্না শেষ করে আমি সব কিছু গুছিয়ে রেখে সারা বিকাল ঘুমাবো এরকম একটা। তো যাই হোক, এদিকে আমার হচ্ছে চাইনিজ সবজিটা বসিয়ে দিলাম। আপনারা তো দেখেছেন চাইনিজ সবজিটা আমি কিভাবে করি। প্রথমে হচ্ছে চিকেনটাকে একটু সিদ্ধ করে নিই, টেস্টিং সল্ট, সামান্য আদা, তারপর একটু রসুন, সামান্য একদম গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু সিদ্ধ করে নিলে ওই যে মানে সিদ্ধর যে স্টকটা হয় সেটাকে আমি আবার চিকেনের মানে এর সবজির ভিতরে দিয়ে দিই। আর সব সময় তো জানেন চাইনিজ খাবারগুলো একটু বাটারে করলে ভালো হয়। খাবারগুলো কিন্তু বিশেষ করে এত মজা হয়েছিল। রান্নাবান্না কিন্তু যখন আমরা করি নিজেরাই বুঝি যে রান্না কেমন হয়। আর পেঁয়াজগুলো একটু বড় বড় করে পরেই দিয়ে দিলাম। আর ছেলেকে পাঠিয়েছিলাম হচ্ছে ক্যাপসিকামের জন্য, ও হচ্ছে শুধু শুধু সবুজ ক্যাপসিকামটাই পেয়েছিল। ওর বাবা ঘুমাচ্ছিল, সেজন্য ছেলেই সকালবেলা যা যা ছিল না গাজর থেকে শুরু করে সব ওই বাইরে থেকে কেনাকাটা করে নিয়ে আসছিল। তা আলহামদুলিল্লাহ ছেলে এখন একটু একটু বাজার করতে করতে মোটামুটি ভালোই বাজার টাজার করতে পারে। তো যাই হোক, আমার এখানে সবজিটাও শেষ, এখানে হচ্ছে ফ্রাইড রাইসটা বসিয়ে দিব। তো তখন বাজে বারোটা দশ, মনে করেন বারোটা বাজে। তো যাই হোক, এখানে প্রথমে বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়ার পরে হচ্ছে একটু রসুন আর পেঁয়াজ দিয়ে দেবো। অনেকে আদা দেয়, কিন্তু আদার ফ্লেভারটা আমার কাছে মনে হয় যায় না, আমার কাছে ভালো লাগে না। তো যাদের ভালো লাগে তারা দিবেন। তো এদিকে হচ্ছে গাজরটাকে একটু বড় করে কেটেছি, যেহেতু অন্যান্য ক্যাপসিকাম পায় নাই, শুধুমাত্র এক কালারের ক্যাপসিকাম, তো সেটার ভিতরে হচ্ছে করতেছি। আর এদিকে প্রথমে ম্যাজিক মশলাটা দিয়ে দেব। আসলে কি হয়, আমাদের যখন কোথাও কোনো দাওয়াত হয়, মানে বিয়ের কার্ডগুলো ম্যাক্সিমাম আপনাদের মানে মাহিদের আব্বুর দোকানে থাকে, সে বাসায় আনে না। তো বিয়ের কার্ডের ভিতরে যে মানে বিয়ের টাইম কখন সেটা আমার জামাই হচ্ছে দেখেই নাই খুলে। তো যখন আমার এই যে এই টাইমটাতে যখন আমি মানে রাইসটা আমি উটা ইয়া করতেছিলাম, তখনই সে হচ্ছে ফোন দিয়েছিল, যেহেতু আমাদের মানে রিলেটিভসের ভিতরে বিয়ে। ফোন দেওয়ার পরে হচ্ছে তারা বলতেছিল যে বিয়ের অনুষ্ঠান দুপুরবেলা। তখন বলেন কেমনটা লাগে। প্রথমত একটা জায়গায় যাওয়ার সময় একটু রিল্যাক্সে গেলে ভালো। আর এখন বেজে গেছে সাড়ে বারোটা, তারপরে চুলায় রান্না, রান্নাঘর এলোমেলো, সব কিছু এলোমেলো। এখন তো সে আমাকে বলতেছে জাস্ট তুমি দশ মিনিটে রেডি হবা, দশ মিনিটে। এখন ছোট ছেলের জন্য ড্রেস খুঁজতেছে সে কোনটা পরবে। তার আগের দিনও কিন্তু আমি বলে দিছিলাম যে ও কী পরবে না পরবে। তো বাপ ছেলে দুজনই আমাকে বলতেছে ধুর ও শুক্রবার সকাল টাইম আছে তখন মানে খুঁজে নেব কোনটা পরবো। এখন বাপ কি পরবে সেটা খুঁজতেছে, ছেলে কি পরবে, মানে ঘরের ভিতরে দৌড়াদৌড়ি। আমার তো মানে মেজাজ এত গরম, বিরক্ত লাগে। প্রথমত আমি রান্না করতেছি, আমাকে ঘামাচ্ছিল, মানে খুব দৌড়ের উপরে, যেহেতু অল্প টাইম থাকে। তো যাই হোক আর কি করার আছে, মাত্র তিরিশ মিনিট সময় হাতে নিয়ে গোসল থেকে শুরু করে সাজুগুজু করে বাসা থেকে বের হয়ে যেতে হলো। তো আর কি করার আছে, দুপুরবেলা তার খাওয়া হলো না। তো বড় ছেলে বাসায় ছিল, ওর জন্য বাইরে থেকে একটা কাচ্চি আনাইছি। আর রাতের বেলা এসে তারপরে হচ্ছে চিকেনটা ভাজলাম। আর এই যে সার্ভ করা দেখছেন, তারপরে প্লেট আর সাজানো দেখছেন, এটা সব পুরোটাই হচ্ছে রাতের ভিডিও। তবে আলহামদুলিল্লাহ আমাদের বিয়েবাড়ির খাবারটাও ভালো ছিল অবশ্যই, তবে আমার খাবারটা আরও বেস্ট ছিল, সবাই খুব তৃপ্তি করে খেয়েছে। কিন্তু গরম জিনিস সাথে সাথে খেতে পারলে ভালো। দুপুরবেলা আশা করেছিলাম যে সবাই খাবে। তা আমার জামাইয়ের মতো এরকম কার কার জামাইরা আছে বলেন তো, মাঝে মাঝে এরকমটা করলে কিন্তু খুবই বিরক্ত লাগে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা? আসসালামু আলাইকুম।